বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী কি করল বিএনপি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে শুক্রবার সকাল ১১টার সময় ঝিনাইদহ কলেজ ক্যাম্পাসে এ আয়োজন করে আরাপপুর বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, ঝিনাইদহ জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, ঝিনাইদহ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, ডাক্তার আসিফ হোসেন অতনু সহ আরাপপুর বিএনপির অন্যান্য নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, মানুষের সেবায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সব সময় পাশে থাকে, তারই একটি উদাহরণ হলো আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প। এর মাধ্যমে অনেক মানুষকে এই উচ্চ মূল্যের বাজারে বিনামূল্যে চিকিৎসা দেওয়া ও সেই সাথে ঔষধ প্রদান করা হয়। একই সাথে বক্তারা আরো বলেন, আগামীতে মানুষের উন্নয়নে যা কিছু করা দরকার সবই করবে বিএনপি। উল্লেখ্য, উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে ১,০০০ মানুষকে স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন প্রকার টেস্ট ও ঔষধ বিতরণ করা হয়।
থেকে মানে প্রেসক্রিপশন করে দিলে সেগুলো পাচ্ছে, প্রেসক্রিপশন করে আমি দিয়ে দিচ্ছি।
প্রেসক্রিপশন বাদে।